অবশেষে পুলিশের বেধড়ক লাঠিচার্জের পর প্রায় এক ঘন্টা ধরে চলা রেল অবরোধ উঠল অশোকনগর স্টেশনে। যদিও দীর্ঘক্ষণ এই অবরোধের জেরে প্রতিটি স্টেশনেই দাঁড়িয়ে পড়ে ট্রেন, স্তব্ধ হয়ে যায় আপ ও ডাউন দুই লাইনেরই ট্রেন চলাচল, যা স্বাভাবিক হতে আরও বেশ কয়েক ঘন্টা সময় লাগবে বলে জানা গিয়েছে।
প্রতিদিনই এই এই ভোগান্তিতে ভুগছি আমরা। সাড়ে সাতটার মাঝেরহাট বারাসাত পর্যন্ত যাচ্ছে, অন্য অন্য জায়গার গাড়িগুলি কেন যাচ্ছে না?
কেন যাচ্ছে না?
আজকে কি বলছি, বুদ্ধি পূর্ণিমা প্রদীপ জ্বলবে বলে, সেটা তো রাত্রেবেলা, দিনের বেলা তো কোনো ব্যাপার নেই বা সকালবেলা কোনো ব্যাপার নেই। সকালবেলা গাড়িটা বারাসাত পর্যন্ত যাবে। এখানে পেশেন্ট থাকে, আমাদের অফিসে ডিউটি আছে, আমাদের অফিসে তিন দিন লাল গাড়ি পড়লে একদিন অ্যাবসেন্ট। আর দত্তপুকুরে আমরা গিয়ে প্রচণ্ড ভোগান্তি হচ্ছে আমার। সাতটা তিরিশের বনগাঁ মাঝেরহাট দাঁড়ানো, অবরোধ করছি, আমাদের গাড়ি মাঝেরহাট পর্যন্ত যেতে হবে শুধু আজকের জন্য।
আজকে কেন অবরোধ করছেন?
প্রতিদিন অন্তত সকালবেলা।
জানা গিয়েছে, গত দুমাস ধরেই উৎসবের মরশুমে বিভিন্ন সময় সকালের বনগাঁ মাঝেরহাট লোকালটিকে টালা পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছিল। বহু অফিস যাত্রী এই ট্রেনেই যাতায়াত করেন নিত্যদিন। তবে গত কয়েক মাস ধরে চলা এই সমস্যায় আরও গোল বাঁধে যখন পূর্ব কোনো ঘোষণা ছাড়াই রেলের তরফ থেকে জানানো হয় Majerhat local Barasat junction station পর্যন্ত যাবে। এই তথ্য জানার পরই ক্ষোভে ফেটে পড়েন বনগাঁ মাঝেরহাটের যাত্রীরা। তাদের দাবি, টালা পর্যন্ত যাওয়ার পরও যে কোনো উপায়ে তারা গন্তব্যে পৌঁছাতে পারছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে বারাসাতে যাওয়ার পর তাদের গন্তব্যে পৌঁছতে রীতিমতো হিমশিম খেতে হতো।
কারণটা কি এটা আমি ঠিক জানি না।
আচ্ছা, না মাঝেরহাট অব্দি যাচ্ছে না কেন সেটা একটু বলতে পারেন?
সেটা আমাকে নোটিশ দিয়েছে যে দীপা দীপাবলি উৎসবের জন্য যাচ্ছে না,
হ্যাঁ, আচ্ছা, সে কদিন যাচ্ছে না?
আজকের জন্যই শুধু।
আজকের জন্য। সেটা এটা কটা থেকে দাঁড়িয়েছে, কটার ট্রেন এটা?
আটটা পনেরো।
যদিও যাত্রীদের আরও দাবি, মেন লাইনে ট্রেন মাঝেরহাট পর্যন্ত নিয়ে যাওয়া হলেও কেন এই ট্রেনকে বারাসাত পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে? এদিন মাঝেরহাট পর্যন্ত ট্রেন চালানোর দাবিতে আটটা আটের বনগাঁ মাঝেরহাট লোকাল অশোকনগরে ঢুকলেই যাত্রীরা লাইনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন, চলে অবরোধ। ফলে আপ ও ডাউন দুই লাইনেরই ট্রেন দাঁড়িয়ে যায়। শুধু তাই নয়, অবরুদ্ধ হয়ে পড়ে তিন নাম্বার রেলগেট দিয়ে যাওয়া জাতীয় সড়ক যশোর রোডও। ফলে তৈরি হয় দীর্ঘ যানজটের। চরম সমস্যায় পড়েন অফিস যাত্রী থেকে নিত্যযাত্রী, পথচলতি মানুষজন ও যানবাহন চালকেরা। এরপরে রেল পুলিশের তরফ থেকে যাত্রীদের সঙ্গে কথা বলার চেষ্টা চালানো হলেও কোনো রকম ফল না মেলায় ঘটনাস্থলে পৌঁছয় অশোকনগর থানার বিশাল পুলিশ বাহিনী ও র্যাব।
তারপরেই অবরোধকারীদের ছত্রভঙ্গ করতে বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ। এরপরে পুলিশকে উদ্দেশ্য করে ইট বৃষ্টি করতেও দেখা যায় বিক্ষোভকারীদের। মুহূর্তেই রণক্ষেত্রের চেহারা নেয় অশোকনগর দু নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন স্টেশন চত্বর। ঘটনায় ইতিমধ্যেই বেশ কয়েকজন যাত্রী সহ পুলিশের এক আধিকারিকও গুরুতর আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এই ঘটনার জেরে মহিলা সহ তিনজন ব্যক্তিকে আটক করা হয়েছে বলেও পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। অবশেষে পুলিশ ঘটনাস্থলে দাঁড়িয়ে থেকেই আপ ও ডাউন দুই লাইনেরই ট্রেন চলাচল স্বাভাবিক করে। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।